আপনারা জাহাঙ্গীর হুজুর বাংলাদেশে একটা আছে, চিনেন কি? জাহাঙ্গীর হুজুর একটা আছে না, জাহাঙ্গীর হুজুর? ওই যে কিছুদিন আগে কচ্ছপের মতো কুমিরের মতো মাছ ভান্ডারির পানির মধ্যে নামছিল, পানির মধ্যে নামছে, ওই সাংবাদিকরা যা অনেক ভিডিও ধরছে, অনেক গপ করতেছে, এটা বলতেছে এই পানি যদি আমি খাই আমার রূপ ভালো হয়ে যায়, মানে ওই পুকুরের পানি ওইটা খাইলে বলে ওর রূপ ভালো হয়ে যায়, ওর গলা ভালো হয়ে যায়। তো এই কুমিরের বাচ্চায় এই যে গত গত বছরের আগের বছর এসএসসির পরীক্ষা দিবে একদল ছাত্র, তাদেরকে নিয়ে ওর বাপের কবরের ওখানে গেছে, গিয়ে কইতেছে বাবা এই যে ছাত্ররা আসছে পরীক্ষা দিব, এরা দুয়ার চাওয়ার জন্য আইছে, দয়া করে আপনি একটু একবার পাশ করে দিয়েন। বাবারে কি কয়? বাবা দয়া করে একটু পাশ করে দিয়েন। বাবার কি ক্ষমতা আছে? পাশ করে দেওয়ার ক্ষমতা আছে? তো যদি পাশ করে দেওয়ার ক্ষমতা বাবার থাকতো তাহলে তো বাবা সবগুলার ওর একটা ভক্ত কি ফেল করতো জীবনে? কোনো ভক্তর তো লেখাপড়াই করা লাগতো না, বাবাই পাশ করে দিত, কথা কোন ঠিক কিনা? কিন্তু বাবার কি এই ক্ষমতা আছে? নাই। ক্ষমতা কার? আল্লাহর। এখন এই ক্ষমতার মধ্যে কারে ঢুকাইতেছে? বাবারে ঢুকাইতেছে। এরকম নাফরমান আছে না নাই? মুসলমান ভাই ও বন্ধুগণ, সবচাইতে বড় সমস্যাটা কোন জায়গায়? সবচাইতে বড় সমস্যা হচ্ছে এই মানুষেরা কোরআনও চিনে না, হাদিসও চিনে না, ইমানও চিনে না, ইসলামও চিনে না, আকীদাও চিনে না, দিনও চিনে না।